বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আজকে বিচা কলা নিয়ে এসেছি। দেখুন, বিচা কলা দিয়ে একটা রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, আমি এবার রান্নাঘরে চলে এসেছি। এগুলো বিচা কলাটা কেটে নেব। আমাদের এখানে মুসলমান মুসলমানদের আছে তো, তাই জন্য তাদের অনুষ্ঠান হচ্ছে, ওই জন্য মাইকটা বাজাচ্ছে। আপনারা কিছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, এইদিকে এইভাবে কলাটা কাটবেন। এই কলা, বেগুন, আলু কেটে আমি ফিরে আসছি। কাটা হয়ে গেছে। এই যে দেখুন, বিচা কলা, বেগুন, আলু সব কাটা হয়ে গেছে। আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে ধোয়া হয়ে গেছে। আমি এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ায় জল দিয়ে দিচ্ছি। এই কলা, বেগুন, আলু সব দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে একটু সিদ্ধ করে নেব। এই দেখুন, একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে চাপাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি।
এবার সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এর বিচিগুলোকে বের করে নিতে হবে। এই দেখুন বিচিগুলোকে আমি বের করে নিচ্ছি। গরম লাগছে তো এই জন্য বার করতে পারছি না। এই বিচিগুলো না বের করে এলে রান্না করবো কী করে? এই যে দেখেছেন, এই যে বিচিগুলোকে বার করে নিতে হবে, নাহলে খেতে পারবেন না বিচি থাকলে। ভালো করে দেখুন আমি কীরকম বিচি বের করছি। দেখেছেন, সুন্দর করে বিচিগুলো বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন বিচে বিচেগুলো বেরিয়েছে। এইভাবে ছাড়িয়ে নেবেন বিচা কলাকে, তাহলেই তো খেতে ভালো লাগবে, বিচা থাকলে ভালো লাগবে না। দেখুন কত বিচে বেরিয়েছে, দেখেছেন? দেখুন সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি বিচা কলা। আর বিচি আছে, বিচি নেই, ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। না ছাড়ালে ভালো লাগবে না খেতে, বিচি কড়কড় করবে বিচি থাকলে। এবারে উনুন ধরে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে সব আনাজগুলো দিয়ে দিচ্ছি। আনাজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। নুন অল্প করে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনি দেখুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন যে বিচে কলা কী করে রান্না করে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে একটু নাড়িয়ে নিলে ভালো লাগবে। দেখতে থাকুন, দেখতে থাকুন। এইভাবে বিচা কলা রান্না করা যায়। দেখুন ভালো করে ভাজি, একটু নাড়িয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে হয়ে যাক, তেল বেরিয়ে যাচ্ছে, নাড়াতে নাড়াতে তেলই বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে যাচ্ছে। এইভাবে ভাজতে হবে বিচা কলাকে। বিচা কলার অনেক রকমের রান্না হয়, সরষা বাটা দিয়েও হয়, এমনি পেঁয়াজ লঙ্কা বা এ দিয়ে ভাজা হয়। আপনারা যে যেটা খেতে ভালো লাগবে সেটা বানাবেন। সরষা বাটা দিয়ে খেতে ভালো লাগবে তো সরষা বাটা দিয়ে রান্না করবেন, নাহলে পেঁয়াজ লঙ্কা বা এই কুচিয়ে এর সঙ্গে দিয়ে ভেজে খাবেন, খুব ভালো লাগবে।
আজকে তো আমি এই ভাজাটা করেছি, আর একবার রান্না করে দেখাবো আপনাদেরকে সরষে বাটা দিয়ে। সরষে বাটা দিয়ে রান্না করে দেখাবো। দেখুন এবারে হয়ে হয়ে গেছে, এবার আমি আর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এইভাবে বিচা কলাকে ভেজে বেগুন দিয়ে আলু দিয়ে বিচা কলা ভেজে খাবেন, খুব ভালো লাগবে। ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আজ কালকে আবার আমি ফিরে আসছি। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে। আমার ভিডিও দেখুন, আমাকে লাইক করুন। লাইক তো করছেন না, আমার রান্না কি ভালো লাগছে না?